দেখে কি সমুদ্র পাড়ের মতো মনে হচ্ছে না? আসলে নদী আর সমুদ্র কি, সব জায়গায় তো পানি আর ঢেউ, তাই না? তো এই যে আম মাখা গরমের মধ্যে খেতে যে কি পরিমাণে ভালো লাগে, আমি নাকি এবার খেয়ে খেয়ে একেবারে মোটু হয়ে গেছি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to my page. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পুরো ভিডিওটা জুড়ে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো এই যে মুরগি রান্না করেছিলাম, তো এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও, আসলে ভিডিও এডিটই করা হচ্ছে না, তাই ভিডিও পোস্টও করতে পারছি না, আপনাদের সাথে শেয়ারও করতে পারছি না। আমাদের ঘরে কিন্তু যে কোনো খাবার খাওয়ার পরে এরকম সেভেন আপ থাকবেই, মানে ক্লেমন সেভেন আপ যেটাই বলেন। আর এই যে আজকে পুরো ভিডিওটাতে আপনাদেরকে খাওয়া দাওয়া দেখাবো, আমি যে কি পরিমাণ খাদক সেটা আপনারা দেখতে পারবেন। ভর্তার সাথে বোম্বাই মরিচ নিয়ে নিয়েছি, তারপরে ভাত খাচ্ছি রাতের বেলা। তো সারা ভিডিওটা জুড়ে শুধু আমি খেয়েছি আর খেয়েছি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, যেটা আমি পান্তা ভাত নিয়েছি। আমার কিন্তু অনেক পছন্দ পান্তা ভাত, সাথে আলু ভর্তা, শুটকি ভর্তা, কালোজিরা ভর্তা, মুরগির মাংসের তরকারি আর হচ্ছে মরিচ, পেঁয়াজ। খাওয়ার পরে দেখলাম যে আম্মু বলতেছে সে নাকি আবার চাপটি বানাবে। তো চলে গেলাম যে আমিও খাবো। তো আম্মু যেভাবে চাপটি খায় আমি সেভাবে খাই না, আম্মু তেল ছাড়া খায়, আমি তেল দিয়ে খাবো। তাই আমি আমারটা বানাচ্ছিলাম তেল দিয়ে। আপনাদেরকে বলেছিলাম না পুরো ভিডিওতে শুধু খাওয়া আর খাওয়া দেখাবো, মানে আমি কতটুকু খাদক হইতে পারি আর খাইতে খাইতে কি পরিমাণ ঈদের পরে মোটা হয়ে গেছি আজকের ভিডিওতে তাই দেখতে পারবেন। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে আছেন পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। আম্মু বিকেলের দিকে এই যে এরকম শ্যামাই রান্না করেছিল, এটা হচ্ছে লম্বা শ্যামাই, যেটা জর্দা শ্যামাই বলি আমরা, একেবারে ঝরঝরে, কিছুটা নুডলসের মতো, মানে এত সুন্দর হয়েছে, মানে খেতে খেতে খেয়েই ফেলছে অনেকগুলা। তো আপনাদের কাছে কার কাছে এই শ্যামাইটা ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরপরের দিন রাতে কি করেছি সেটা দেখাচ্ছি। আব্বু প্রায়ই বলে আমাদের রান্নায় নাকি কোনো স্মেল বের হয় না, উনি নাকি রাস্তা দিয়ে হাঁটলে খুব গ্রান পায়, আমাদের রান্না বান্নায় কোনো গ্রান নাই। তো আজকে আব্বুকে রান্না বান্নার গ্রান পাওয়াইতে হবে, তাই আমি কি করলাম, খিচুড়ি রান্না করেছি কুকারে আর হচ্ছে ডিম ভাজা। সবার ইচ্ছা যে ঈদের পরে প্রচুর গোস্ত খাওয়া হয়েছে, আমরা হচ্ছে খিচুড়ি দিয়ে ডিম ভাজা খাবো, তাই সবজি খিচুড়ি করে নিয়েছি কুকারে, আর এদিকে ডিম ভেজে নিব। আর হচ্ছে ঘি দিয়ে একটা ফোড়ন দিব খিচুড়িতে, যেটা অনেক সুন্দর একটা স্মেল বের হবে। এই জন্য পেঁয়াজ কুচি আর হচ্ছে তেল সাথে ঘি দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি খিচুড়িতে এই ফোড়নটা দিয়ে দিব, এটা কিন্তু খিচুড়ির স্বাদকে কয়েক গুণ বাড়িয়ে দিবে।
তো এই যে সবজি খিচুড়ি, তো এবার দিয়ে এটাকে মিক্সড করে নিলেই কিন্তু খিচুড়িটা রেডি। তো আপনারা কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু আপনাদের এক একটা কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। আজকের পুরো ভিডিওটা জুড়ে আশা করছি যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা শেয়ার করে দিবেন। আপনাদের এক একটা শেয়ার আমার জন্য অনেক বেশি মূল্যবান, কারণ আপনাদের ছাড়া তো আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আর খিচুড়ির সাথে আচার না করলে কি হয়, আর আমার তো পেঁয়াজ লাগবে, মানে আমি আসলে এগুলো পছন্দ করি। তো লাস্টে দেখাচ্ছি হচ্ছে পায়েস। আম্মু বললো যে আজকে পায়েস রান্না করবে। পায়েসটা এত পরিমাণে মজা হয়েছিল কি বলবো আপনাদের সাথে। মানে আপনারা হয়তো পুরো ভিডিওতে বলবেন যে আপনি কি সব খান সবই মজা। আসলে রান্না জানলে আর রান্না করতে জানলে সবই কিন্তু মজা। তো খাওয়াটাও একটা আর্ট। তো এই যে অনেক দেখতেই কিন্তু কি পরিমাণ লোভনীয়, তাই না? ঈদের পর থেকে এত আয়োজন ছিল ঘরে, বসে বসে খেতে খেতে একেবারে মোটু হয়ে গেছি। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।